আমরা প্রত্যেকে যে দেশে বসবাস করি সেই দেশের তার নিজস্ব সংবিধান অনুযায়ী নির্দিষ্ট আইন কানুন রয়েছে, আর সেই নিয়ম কানুন অনুযায়ী কোনো দেশের রাষ্ট্রীয় ক্ষমতা নিয়ন্ত্রিত হয়। কিন্তু জানেন কি, আমেরিকার এমন একটি ছোট্ট শহর রয়েছে যেখানে কোনো আইন নেই, নেই কোনো রাষ্ট্রীয় ক্ষমতা, এমনকি কোনো অভিযোগ জানানোর জন্য পুলিশের থানা পর্যন্ত নেই। তাহলে চলুন আজকের পর্বের এই ভিডিওটির মাধ্যমে জেনে নেব সেই অদ্ভুত শহরটির কথা। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমেরিকা যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়ার ইম্পেরিয়াল কাউন্টিতে অবস্থিত ছোট্ট শহর হলো স্ল্যাব সিটি, যেটি সল্টন সাগরের পাশে অবস্থিত। এই অঞ্চলের জলবায়ু অনেকটা মরুভূমি ভাবাপন্ন, তার জন্য এখানে তেমন উদ্ভিদ জন্মায় না। এখানে জলের সংকট হলো একটা নিত্য সমস্যা। এই শহরটির আয়তন প্রায় ছশো চল্লিশ একর। এই শহরে নির্দিষ্ট কোনো জনসংখ্যা নেই, কারণ ঋতু পরিবর্তনের সাথে সাথে জনসংখ্যার আসা যাওয়া লক্ষ্য করা যায়। এখানে শীতের সময় অনেক পর্যটক এসে বসবাস করে, ফলে এই সময় জনসংখ্যা প্রায় দাঁড়ায় চার হাজার জন। কিন্তু গ্রীষ্মকালে এখানে প্রচণ্ড গরমের জন্য তেমন মানুষ বসবাস করে না। এই সময় এখানকার তাপমাত্রা হয় প্রায় পঞ্চাশ ডিগ্রি সেন্টিগ্রেড। এই প্রচণ্ড গরমের সময় এখানকার জনসংখ্যা হয় মাত্র দেড়শো জন। এরাই হলো এখানকার স্থায়ী জনবসতি। এই শহরটির আবির্ভাব হয়েছিল মূলত দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়। উনিশশো বিয়াল্লিশ সালে এখানে মার্কিন নৌবাহিনীর একটি প্রশিক্ষণ ঘাঁটি তৈরি করা হয়েছিল। এই সময় রাস্তাঘাট, ভবন ও জলের ব্যবস্থা করা হয়েছিল। যুদ্ধের সময় এই ঘাঁটিটি তিন বছর ধরে ব্যবহার করা হয়েছে। যুদ্ধের পর এই স্থানটি পরিত্যক্ত থেকেই যায়। আরও ছিল কংক্রিটের কিছু স্ল্যাব, আর তাই থেকে এর নাম হয়েছিল স্ল্যাব সিটি। যুদ্ধের পর এখানে বেশ কিছু স্বাধীন চেতনা আশ্রয়হীন মানুষেরা বসবাস করতে থাকে। উনিশশো ষাট সালে সর্বপ্রথম কয়েকজন শ্রমিক শ্রেণীর মানুষ এসে বসবাস করতে থাকে। ক্যালিফোর্নিয়া একটি ধনী রাজ্য হলেও সেখানে কিন্তু স্ল্যাব সিটি একটি দরিদ্রের শহর। এখানকার মানুষের প্রধান উপার্জনের বিষয় হলো পর্যটন, সরকারি ভাতা কিংবা কোনো ছোট ছোট কাজ। এখানে মানুষরা বাস করে মূলত কাঠের ঝুপড়ি, তাঁবু কিংবা ক্যাম্পার ভ্যানে। স্ল্যাব সিটিতে কোনো পুলিশ নেই, কোনো আইন নেই, এমনকি যদি কোনো অপরাধ হলে সেখানে অভিযোগ জানানোর মতো জায়গাও নেই। এই স্থানের কিছু এলাকা ডেঞ্জার জোন হিসেবে ধরা হয়, কারণ এই জায়গাগুলিতে অপরাধ প্রবণতা অনেকটা বেশি হয়। এই অঞ্চলে বিদ্যুতের চাহিদা মেটানোর জন্য সোলার কিংবা জেনারেটরের উপর নির্ভর করতে হয়। এখানে কোনো সরকারি ট্যাক্স দিতে হয় না। তবে স্ল্যাব সিটির ভবিষ্যৎ নিয়ে অনেক বিতর্ক রয়েছে। সম্প্রতি ক্যালিফোর্নিয়া সরকার জায়গাটিকে বিক্রি করে দেওয়ার কথা ভাবছে। এর ফলে এখানকার অরাজকতা হয়তো চিরতরে চলে যাবে। তবে এখানে বসবাসকারী স্থানীয় বাসিন্দারা জায়গাটিকে রক্ষা করার জন্য সরকারের কাছে আবেদন জানিয়েছে। তবে আগামী দিনের এই স্বাধীন চেতা মানুষজনের স্বাধীনতা কি বজায় থাকবে, তা কিন্তু ভবিষ্যতই বলবে।